হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, না গুড আফটারনুন। এখন সাড়ে বারোটা বাজে। তো সকাল এই এগারোটা থেকে বৃষ্টি হচ্ছিল, আর এখন বাজে সাড়ে বারোটা, বৃষ্টি কমে গেছে। আর দেখো এইটুকু এক ঘন্টায় বৃষ্টিতে পুরো উঠোনে জল জমে গেছে, কত জল জমে গেছে, বন্যা হয়েছে আমাদের এদিকে, আমাদের বাড়িতে বন্যা হয়ে গেছে। দেখো আসলে এই ড্রেনটা হচ্ছে জাম হয়ে গেছে, আর উঠোনে যে জল জমে গেছে। ওই যে রাস্তায় জল ওঠেনি, শুধু ওই উঠোনেই জল জমেছে। তাই এখন আমার রান্না টান্না কিছু হয়নি, আর বেশি জল ঘাটা যাবে না, জ্বর ছিল তো কালকে সারাদিন, এখন ওষুধ খাইনি, ওষুধ খাবো, আর রান্না বসাবো। দেখেছো কত জল জমেছে। এখন হচ্ছে রান্না বসাবো, ধোকার তরকারি করবো আর ডাল। চলো টাটা।